নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। প্রথমেই তোমাদেরকে বলি, আজকে বৃষ্টির কারণে তোমরা হয়তো বৃষ্টির আওয়াজ শুনতেও পাচ্ছ, তার কারণে এসএসসি এমটিএস এর যে জিকে আমরা ক্লাসটা করি সে ক্লাসটা করাতে পারছি না। তার পরিবর্তে আজকে স্ট্যাটিক জিকের একটা প্র্যাকটিস ক্লাস নিয়ে এসেছি। বেশ কয়েকটি প্রশ্ন আছে, আশা করব তোমরা সকলেই উত্তরগুলো দিতে পারবে। দেখো, প্রথমেই যে প্রশ্নটি আছে, which of the following language has been given the status of classical language by central government. দেখো, আজকে যেহেতু কারেন্ট নেই তার কারণে আমি বাংলায় লিখতে পারলাম না, ফোনে যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করলাম। আমি মানেটা অবশ্যই তোমাদেরকে বলে দেবো। প্রথমে দেখো, এখানে বলা হয়েছে যে নিম্নের কোন ভাষাটিকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের স্বীকৃতি দেওয়া হয়েছে, ঠিক আছে, গুজরাটি, মারাঠি, তামিল নাকি মালায়ালাম। তো দেখো, এই যে তামিল ভাষা আছে, এই তামিল ভাষাকে কিন্তু ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের যে স্বীকৃতি সেটা দেওয়া হয়। ভারত সরকার কৃতক যদি ভারতের কোন ভাষাকে বলা হয় প্রথমবার ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের স্বীকৃতি দেওয়া হয়েছে, সেটা তামিলকে দু হাজার চার সালে, ঠিক আছে, সবথেকে প্রাচীনতম ভাষা। এবং এরপর দু হাজার পাঁচ সালে কোন ভাষাটিকে দেওয়া হয়? সংস্কৃত, ঠিক আছে। এবং যদি বলা হয় নবীনতম ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ কি, সেটা হচ্ছে প্রাকৃত এবং পালি, আর একটা হচ্ছে পালি, ঠিক আছে। পরবর্তী দেখো, Mekhela Chador is a traditional dress from the state of dash. Mekhela Chador, Mekhela Chador কোন রাজ্যের একটা traditional dress? Tripura, Orissa, West Bengal নাকি আসাম? এই ধরনের প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে। তো মেখেলা চাদর হচ্ছে তোমার আসামের একটি ট্রেডিশনাল ড্রেস, ঠিক আছে, কোথাকার? আসামের। এবং এই ড্রেসটা কারা পরে জানো? মহিলারা। কারা পরে? মহিলারা বা ওমেন, ঠিক আছে। তোমরা comment বক্সে উত্তর দাও, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন কি আছে, মিঞ্জর মেলা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, জিডি পরীক্ষায় এসেছে। Minjar Mela is a popular fair of which of the following state? Minjar Mela কোন রাজ্যের একটি গুরুত্বপূর্ণ উৎসব? উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ নাকি পাঞ্জাব? তো দেখো মিঞ্জর মেলা হচ্ছে কোথাকার? হিমাচল প্রদেশের একটি উৎসব। তোমরা comment বক্সে জম্মু এবং কাশ্মীরের এক কয়েকটি উৎসবের নাম লেখো এবং তার সাথে শিবরাত্রিকে জম্মু কাশ্মীরে কি বলা হয় সেটাও কিন্তু তোমরা comment বক্সে জানাও। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ।
এরপর দেখো language like Nyishi, Apatani and Bokar are widely speaking in, মানে হচ্ছে কি নিশি, আপ্তানি এবং বোকের এই যে ভাষাগুলো এটা কোন রাজ্যে বলা হয়? আসাম, অরুণাচল প্রদেশ, মিজোরাম নাকি নাগাল্যান্ড? তাড়াতাড়ি উত্তর দাও সকলে একটু। দেখো এই যে ভাষাগুলো কথা বলা হয়েছে এই ভাষাগুলো হচ্ছে তোমার অরুণাচল প্রদেশের ভাষা, ঠিক আছে? কোথাকার? অরুণাচলের ভাষা। এটা হচ্ছে তিব্বত বর্মা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? তিব্বত বর্মা মানে মায়ানমার, বর্মা ল্যাঙ্গুয়েজ। তিব্বত এবং বর্মাতে এই ভাষাগুলো বিশেষ করে বলা হয়। তারপর দেখো Kalaripayattu, Kalaripayattu is a martial art of dash state, মানে কোন রাজ্যের একটা মার্শাল আর্ট হচ্ছে কি কালারিপায়াত্তু? এই প্রশ্নটা অনেকবার এসেছে। মধ্যপ্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড নাকি কেরালা? তোমাদেরকে আমি একটা হিন্ট দিচ্ছি, এই কালারিপায়াত্তুর একজন ফেমাস আর্টিস্ট হচ্ছে কে? বিদ্যুৎ জামাল। দেখবে সিনেমা করে বলিউডের, ঠিক আছে? তিনি কিন্তু এটার জন্য ফেমাস। কোথাকার? কেরালা, ঠিক আছে? এরপর দেখো Sanjhi art is associated to which of the following state? Sanjhi art কোন রাজ্যের সাথে যুক্ত? উত্তরপ্রদেশ, রাজস্থান, ওয়েস্ট বেঙ্গল নাকি গুজরাট? যারা আমার স্ট্যাটিক জিকের যে ফাউন্ডেশন ক্লাসগুলো ইউটিউবে আছে করেছো তারা কিন্তু এগুলোর উত্তর দিতে পারবে। সানঝি আর্ট কোথাকার বলো? উত্তরপ্রদেশের, ঠিক আছে? এবং ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে কালীঘাট চিত্র, কালীঘাট চিত্র, ঠিক আছে? পরেরটা দেখো, Shivkumar Sharma is associated with which of the following instrument? Shivkumar Sharma কোন বাদ্যযন্ত্র বাজাতেন? সন্তুর, সিতার, সরোদ নাকি ফ্লুয়েট মানে বাঁশি? তো দেখো শিবকুমার শর্মা খুব বিখ্যাত নাম, অনেকবার করিয়েছি প্রশ্নটা তোমাদেরকে। তিনি সন্তুর বাদক ছিলেন, ঠিক আছে? সন্তুর বাদক। এই সন্তুর বাদক আরেকজনকার নাম কি? খুব গুরুত্বপূর্ণ, ভজন সুপারি, সোপারি, ঠিক আছে? এই দুটো নাম কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, বুঝতে পারলে তো? এরপর দেখো সিতার, সিতারের গুরুত্বপূর্ণ একজন বাদক বলো, পরীক্ষায় তো প্রায় আসে, পণ্ডিত রবিশঙ্কর। এই নামটা যদি ভুলে যাও তাহলে মনে রাখবে স্ট্যাটিক জিকে তুমি একটা প্রশ্নেরও উত্তর দিতে পারবে না, কারণ এই প্রশ্নটা এতবার রিপিট হয়েছে যে ধারণার বাইরে, ঠিক আছে?
সিতার পণ্ডিত রবিশঙ্কর, আর একটা হচ্ছে কি বিলায়েত খান। দু একটা করে নাম বলছি, তাও যদি তোমরা মনে না রাখতে পারো। বিলায়েত খান। সরোদ, সরোদ বাদক কে আছেন? আলাউদ্দিন খান, আলী আমজাদ খান, ঠিক আছে, আলাউদ্দিন খান, আলী আমজাদ খান। এবং দেখো বাঁশি যদি বলা হয়, বাঁশির জন্য দুটো নাম, খুব সহজ নাম এবং মনে রাখাও সুবিধা। একটা হচ্ছে পান্নালাল ঘোষ, পান্নালাল ঘোষ, আরেকজন হচ্ছে কি হরিপ্রসাদ চৌরাশিয়া, হরিপ্রসাদ চৌরাশিয়া, ঠিক আছে। Jagoi is a dance form of which state? Jagoi কোথাকার ডান্স? উড়িষ্যা, মণিপুর, অন্ধ্রপ্রদেশ নাকি আসাম? তো জাগই হচ্ছে কোথাকার? মণিপুরের একটা ডান্স। এবং মণিপুরের কারা করে এই ডান্সটা? যে মেইতি জনজাতি আছে তারা, ঠিক আছে, মেইতি পিপল। তারপরেরটা দেখো, ই এম সুব্রমণ্যম, কি নাম? E M Subrahmanyam was an exponent of dash, মানে তিনি কোনটা বাজাতেন, কোন ধরনের বাদ্যযন্ত্র তিনি বাজাতেন? E M Subrahmanyam mandolin, guitar, ghatam নাকি পাখাওয়াজ? তো দেখো ই ডাব্লিউ যে সুব্রমণ্যম আছেন তিনি বাজাতেন ঘটম, কি বাজাতেন? ঘটম। এবং যদি বলা হয় পাখাওয়াজের একটি গুরুত্বপূর্ণ নাম, এখানে একটা নাম মনে রাখবে, সেটা হচ্ছে কেলুচরণ মহাপাত্র, কেলুচরণ মহাপাত্র। ইনি আবার উড়িষ্যি ডান্স, ঠিক আছে, তার সাথেও কিন্তু যুক্ত। এরপর দেখো Veeranatyam is the famous ritual dance from which of the state? Veeranatyam কোথাকার ডান্স? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ নাকি উড়িষ্যা নাকি কেরালা? তো মনে রাখবে যে বীরনাট্যম আছে, ঠিক আছে, বীরনাট্যম কোথাকার? অন্ধ্রপ্রদেশের একটি ডান্স। অন্ধ্রপ্রদেশের আরও একটি গুরুত্বপূর্ণ ডান্স হচ্ছে কি ভামাকল্পম, ভামা কল্পম, ঠিক আছে। আচ্ছা, যদি বলা হয় তামিলনাড়ুর কয়েকটা ডান্সের নাম বলো তো, তামিলনাড়ুর বলো কি কি আছে? একটা আছে তোমার কোলাট্টম, খুব গুরুত্বপূর্ণ কোলাট্টম, ঠিক আছে। তাছাড়া পুলিয়াট্টম, Puliyattam. Kumbi dance, Kumbi কোথাকার? তামিলনাড়ু। এরপর দেখো T Bala Saraswati a dash dancer was also an actress, মানে টি বালা সরস্বতী কোন ধরনের ক্লাসিক্যাল ডান্সের সাথে যুক্ত? ভারতনাট্যম, কুচিপুড়ি, মণিপুরি নাকি কথাকলি? তো দেখো টি বালা সরস্বতী তোমরা হয়তো নামটা সকলেই চেনো, তিনি ভারতনাট্যমের সাথে যুক্ত। পরবর্তী দেখো Changlo tribe, Changlo tribe dance is performed by the Chang tribe of dash, মানে এখানে বলা হয়েছে যে ছাংলো ট্রাইবাল ডান্স যেটা আছে সেটা ছাং ট্রাইব দ্বারা করা হয়, কিন্তু এই ছাং ট্রাইবটা কোথাকার সেটা জানতে চেয়েছে। ছত্তিশগড়, নাগাল্যান্ড, গোয়া নাকি মধ্যপ্রদেশ? তো দেখো ছাং ট্রাইব হচ্ছে তোমার নাগাল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ উপজাতি। এরপর দেখো হুই with which of the following classical dance form is Deepika Reddy associated? Deepika Reddy কোন ডান্সের সাথে যুক্ত? দীপিকা রেড্ডি কুচিপুড়ি ডান্সের সাথে যুক্ত। আচ্ছা, কুচিপুড়ি ডান্সটা কোথাকার? অন্ধ্রপ্রদেশের, ঠিক আছে। এরপর দেখো উম্মট আর্ট, কি নাম? Ummat art is a folk dance form performed in কোথায়, মানে কোথায় এই ডান্সটা করা হয়? উম্মট আর্ট, কসৌলি, কর্গ, ইটানগর নাকি গ্যাংটক? তো দেখো উম্মট আর্ট এটা করা হচ্ছে তোমার কর্গ, কোথায় অবস্থিত? কর্ণাটক, ঠিক আছে, কোথায় অবস্থিত? কর্ণাটক। এরপর দেখো আজকের শেষ প্রশ্ন, which of the following martial art forms is practised in Punjab এবং ওয়েস্ট বেঙ্গল? মানে পাঞ্জাব এবং ওয়েস্ট বেঙ্গলে কোন মার্শাল আর্টটি প্র্যাকটিস করা হয়? কলারিপাট্টু, মর্দানি খেল, লাঠি নাকি থাংটা? তো দেখো পাঞ্জাব এবং ওয়েস্ট বেঙ্গল এখানে করা হচ্ছে তোমার লাঠি, ঠিক আছে। আর থাংটাও এক ধরনের মার্শাল আর্ট, কোথাকার? মণিপুরের। দেখো আজকে দিনটা ভাবলাম কেন শুধু শুধু সময়টা নষ্ট হয়, তার জায়গায় তোমাদের সাথে কয়েকটা প্রশ্ন অন্তত আলোচনা করি, তাতে তোমাদেরও উপকার হবে, ঠিক আছে। এই প্রশ্নগুলো পরীক্ষায় বারবার এসেছে, ওই জন্য একবার করিয়ে দিলাম তোমাদেরকে। যদি তোমাদের মনে হয় যে এরকম ধরনের ক্লাস তোমরা আরও করতে চাও, বা আমরা রিসেন্টলি আরআরবি এনটিপিসির জন্য নতুন একটা সিরিজ, সিরিজটার নাম রেখেছি স্বপ্ন পূরণ, ঠিক আছে, স্বপ্ন পূরণ। আশা করি এই সিরিজটা প্রত্যেকটা এনটিপিসি অ্যাসপিরেন্টের স্বপ্ন পূরণ করবে। সোমবার থেকে ক্লাস স্টার্ট হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা পাঁচে, ঠিক আছে, সপ্তাহে দুটো লাইভ ক্লাস করানোর চেষ্টা করব। যদি তোমরা সবাই যুক্ত হও, ক্লাসগুলো তোমরা সবাই মন দিয়ে দেখো, তাহলে অবশ্যই সপ্তাহে দুটো কিন্তু লাইভ ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই, বৃষ্টির মধ্যে আনন্দ করো, পড়াশোনা করো। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।